বুড়ি, জামাইকে দেখিছো?
না মামা।
কোথায় যে গেল ছেলেটাকে সকাল থেকে খুঁজে পাচ্ছিনি, আবার ফোনটাও সুইচ অফ বলছে।
ও গো, এই দেখো, টনির ঘরে চিঠিটা ছিল।
কই দেখি।
আপনাদের সাথে কয়েকটা দিন কাটে আমার খুব ভালোই লাগলো, কিন্তু তার মানে এই না যে আমি আপনার ভাগ্নিকে বিয়ে করে ফেলবো। তাই কাল আশীর্বাদের কথা শুনে আমি বাড়ি ছেড়ে চলে আসলাম। ইচ্ছে হলে আমাকে ক্ষমা করে দিন।
বোন, আমি তোর মেয়েকে সুখে রাখতে পারলো না রে বোন, তুই সুখে রাখতে পারলো না। তোর মতো তোর মেয়ের কপালটা পুড়লো রে বোন। আমি পারবো না ওকে সুখে রাখতে।
রিয়াজ। হ্যাঁ স্যার বলেন। তোমার জামিন হয়ে গেছে।
আপনি সত্যি বলছেন আমার জামিন হয়ে গেছে?
হ্যাঁ, জেল থেকে বেরিয়ে কোথায় যাওয়া ভাবছো?
আমার গ্রামে ফিরে যাব।
Bharakra Boyfriend part one upload করা হয়ে গেছে। আপনাদের যদি সময় থাকে তাহলে অবশ্যই দেখে আসতে পারেন। ভাড়া করা বয়ফ্রেন্ড পার্ট টু কবে আসছে এবং কখন আসছে সব কিছু বিস্তারিত তথ্য এই ভিডিওতে আমি জানিয়ে দেব। এর জন্য আপনাদের প্রথম থেকে কন্টিনিউ শেষ পর্যন্ত এই ভিডিও থাকতে হবে আর সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। ভিডিওর মাঝে বা শেষে ভাড়া করা বয়ফ্রেন্ড পার্ট টু কবে কখন কোথায় রিলিজ হবে তা বিস্তারিত জানিয়ে দেব, তাই ভিডিওটা স্কিপ করার ভুল আপনারা করবেন না। তাই বেশি সময় নষ্ট না করে শুরু করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সদস্য হতে ভুলবেন না এবং ভিডিও শেষে ভিডিওটা কেমন লাগলো তা জানাতে একদম ভুলবেন না।
ভাড়া করা বয়ফ্রেন্ড পার্ট ওয়ান আপলোড করা হয়ে গেছে, আপনাদের সময় থাকলে অবশ্যই দেখে আসতে পারেন। ভাড়া করা বয়ফ্রেন্ড পার্ট টু কবে আসছে সব কিছু বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওতে। এর জন্য আপনাদের প্রথম থেকে কন্টিনিউ শেষ পর্যন্ত এই ভিডিওতে থাকতে হবে। তাই শুরু করছি ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবে করতে ভুলবেন না। তাই বেশি দেরি না করে শুরু করছি ভিডিওটা। ভাড়া করা বয়ফ্রেন্ড পার্ট ওয়ান আপলোড করা হয়ে গেছে, আপনাদের সময় থাকলে অবশ্যই দেখে আসতে পারেন। ভাড়া করা বয়ফ্রেন্ড পার্ট টু কবে আসছে সব কিছু বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওতে। এর জন্য আপনাদের প্রথম থেকে কন্টিনিউ শেষ পর্যন্ত এই ভিডিওতে থাকতে হবে। তাই শুরু করছি ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবে করতে ভুলবেন না। তাই বেশি দেরি না করে শুরু করছি ভিডিওটা। ভাড়া করা বয়ফ্রেন্ড পার্ট ওয়ান আপলোড করা হয়ে গেছে, আপনাদের সময় থাকলে অবশ্যই দেখে আসতে পারেন। ভাড়া করা বয়ফ্রেন্ড পার্ট টু কবে আসছে সব কিছু বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওতে। এর জন্য আপনাদের প্রথম থেকে কন্টিনিউ শেষ পর্যন্ত এই ভিডিওতে থাকতে হবে। তাই শুরু করছি ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবে করতে ভুলবেন না। তাই বেশি দেরি না করে শুরু করছি ভিডিওটা। ভাড়া করা বয়ফ্রেন্ড পার্ট ওয়ান আপলোড করা হয়ে গেছে, আপনাদের সময় থাকলে অবশ্যই দেখে আসতে পারেন। ভাড়া করা বয়ফ্রেন্ড পার্ট টু কবে আসছে সব কিছু বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওতে। এর জন্য আপনাদের প্রথম থেকে কন্টিনিউ শেষ পর্যন্ত এই ভিডিওতে থাকতে হবে। তাই শুরু করছি ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবে করতে ভুলবেন না। তাই বেশি দেরি না করে শুরু করছি ভিডিওটা। ভাড়া করা বয়ফ্রেন্ড পার্ট ওয়ান আপলোড করা হয়ে গেছে, আপনাদের সময় থাকলে অবশ্যই দেখে আসতে পারেন। ভাড়া করা বয়ফ্রেন্ড পার্ট টু কবে আসছে সব কিছু বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওতে। এর জন্য আপনাদের প্রথম থেকে কন্টিনিউ শেষ পর্যন্ত এই ভিডিওতে থাকতে হবে। তাই শুরু করছি ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবে করতে ভুলবেন না। তাই বেশি দেরি না করে শুরু করছি ভিডিওটা। ভাড়া করা বয়ফ্রেন্ড পার্ট ওয়ান আপলোড করা হয়ে গেছে, আপনাদের সময় থাকলে অবশ্যই দেখে আসতে পারেন। ভাড়া করা বয়ফ্রেন্ড পার্ট টু কবে আসছে সব কিছু বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওতে। এর জন্য আপনাদের প্রথম থেকে কন্টিনিউ শেষ পর্যন্ত এই ভিডিওতে থাকতে হবে। তাই শুরু করছি ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবে করতে ভুলবেন না। তাই বেশি দেরি না করে শুরু করছি ভিডিওটা। ভাড়া করা বয়ফ্রেন্ড পার্ট ওয়ান আপলোড করা হয়ে গেছে, আপনাদের সময় থাকলে অবশ্যই দেখে আসতে পারেন। ভাড়া করা বয়ফ্রেন্ড পার্ট টু কবে আসছে সব কিছু বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওতে। এর জন্য আপনাদের প্রথম থেকে কন্টিনিউ শেষ পর্যন্ত এই ভিডিওতে থাকতে হবে। তাই শুরু করছি ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবে করতে ভুলবেন না। তাই বেশি দেরি না করে শুরু করছি ভিডিওটা।
ভাড়া করা বয়ফ্রেন্ড পার্ট ওয়ান আপলোড করা হয়ে গেছে, আপনাদের সময় থাকলে অবশ্যই দেখে আসতে পারেন। ভাড়া করা বয়ফ্রেন্ড পার্ট টু কবে আসছে সব কিছু বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওতে। এর জন্য আপনাদের প্রথম থেকে কন্টিনিউ শেষ পর্যন্ত এই ভিডিওতে থাকতে হবে। তাই শুরু করছি ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবে করতে ভুলবেন না। তাই বেশি দেরি না করে শুরু করছি ভিডিওটা। ভাড়া করা বয়ফ্রেন্ড পার্ট ওয়ান আপলোড করা হয়ে গেছে, আপনাদের সময় থাকলে অবশ্যই দেখে আসতে পারেন। ভাড়া করা বয়ফ্রেন্ড পার্ট টু কবে আসছে সব কিছু বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওতে। এর জন্য আপনাদের প্রথম থেকে কন্টিনিউ শেষ পর্যন্ত এই ভিডিওতে থাকতে হবে। তাই শুরু করছি ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবে করতে ভুলবেন না। তাই বেশি দেরি না করে শুরু করছি ভিডিওটা। ভাড়া করা বয়ফ্রেন্ড পার্ট ওয়ান আপলোড করা হয়ে গেছে, আপনাদের সময় থাকলে অবশ্যই দেখে আসতে পারেন। ভাড়া করা বয়ফ্রেন্ড পার্ট টু কবে আসছে সব কিছু বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওতে। এর জন্য আপনাদের প্রথম থেকে কন্টিনিউ শেষ পর্যন্ত এই ভিডিওতে থাকতে হবে। তাই শুরু করছি ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবে করতে ভুলবেন না। তাই বেশি দেরি না করে শুরু করছি ভিডিওটা। ভাড়া করা বয়ফ্রেন্ড পার্ট ওয়ান আপলোড করা হয়ে গেছে, আপনাদের সময় থাকলে অবশ্যই দেখে আসতে পারেন। ভাড়া করা বয়ফ্রেন্ড পার্ট টু কবে আসছে সব কিছু বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওতে। এর জন্য আপনাদের প্রথম থেকে কন্টিনিউ শেষ পর্যন্ত এই ভিডিওতে থাকতে হবে। তাই শুরু করছি ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবে করতে ভুলবেন না। তাই বেশি দেরি না করে শুরু করছি ভিডিওটা। ভাড়া করা বয়ফ্রেন্ড পার্ট ওয়ান আপলোড করা হয়ে গেছে, আপনাদের সময় থাকলে অবশ্যই দেখে আসতে পারেন। ভাড়া করা বয়ফ্রেন্ড পার্ট টু কবে আসছে সব কিছু বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওতে। এর জন্য আপনাদের প্রথম থেকে কন্টিনিউ শেষ পর্যন্ত এই ভিডিওতে থাকতে হবে। তাই শুরু করছি ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবে করতে ভুলবেন না। তাই বেশি দেরি না করে শুরু করছি ভিডিওটা। ভাড়া করা বয়ফ্রেন্ড পার্ট ওয়ান আপলোড করা হয়ে গেছে, আপনাদের সময় থাকলে অবশ্যই দেখে আসতে পারেন। ভাড়া করা বয়ফ্রেন্ড পার্ট টু কবে আসছে সব কিছু বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওতে। এর জন্য আপনাদের প্রথম থেকে কন্টিনিউ শেষ পর্যন্ত এই ভিডিওতে থাকতে হবে। তাই শুরু করছি ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবে করতে ভুলবেন না। তাই বেশি দেরি না করে শুরু করছি ভিডিওটা। ভাড়া করা বয়ফ্রেন্ড পার্ট ওয়ান আপলোড করা হয়ে গেছে, আপনাদের সময় থাকলে অবশ্যই দেখে আসতে পারেন। ভাড়া করা বয়ফ্রেন্ড পার্ট টু কবে আসছে সব কিছু বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওতে। এর জন্য আপনাদের প্রথম থেকে কন্টিনিউ শেষ পর্যন্ত এই ভিডিওতে থাকতে হবে। তাই শুরু করছি ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবে করতে ভুলবেন না। তাই বেশি দেরি না করে শুরু করছি ভিডিওটা। ভাড়া করা বয়ফ্রেন্ড পার্ট ওয়ান আপলোড করা হয়ে গেছে, আপনাদের সময় থাকলে অবশ্যই দেখে আসতে পারেন। ভাড়া করা বয়ফ্রেন্ড পার্ট টু কবে আসছে সব কিছু বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওতে। এর জন্য আপনাদের প্রথম থেকে কন্টিনিউ শেষ পর্যন্ত এই ভিডিওতে থাকতে হবে। তাই শুরু করছি ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবে করতে ভুলবেন না। তাই বেশি দেরি না করে শুরু করছি ভিডিওটা।
ভাড়া করা বয়ফ্রেন্ড পার্ট ওয়ান আপলোড করা হয়ে গেছে, আপনাদের সময় থাকলে অবশ্যই দেখে আসতে পারেন। ভাড়া করা বয়ফ্রেন্ড পার্ট টু কবে আসছে সব কিছু বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওতে। এর জন্য আপনাদের প্রথম থেকে কন্টিনিউ শেষ পর্যন্ত এই ভিডিওতে থাকতে হবে। তাই শুরু করছি ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবে করতে ভুলবেন না। তাই বেশি দেরি না করে শুরু করছি ভিডিওটা। ভাড়া করা বয়ফ্রেন্ড পার্ট ওয়ান আপলোড করা হয়ে গেছে, আপনাদের সময় থাকলে অবশ্যই দেখে আসতে পারেন। ভাড়া করা বয়ফ্রেন্ড পার্ট টু কবে আসছে সব কিছু বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওতে। এর জন্য আপনাদের প্রথম থেকে কন্টিনিউ শেষ পর্যন্ত এই ভিডিওতে থাকতে হবে। তাই শুরু করছি ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবে করতে ভুলবেন না। তাই বেশি দেরি না করে শুরু করছি ভিডিওটা। ভাড়া করা বয়ফ্রেন্ড পার্ট ওয়ান আপলোড করা হয়ে গেছে, আপনাদের সময় থাকলে অবশ্যই দেখে আসতে পারেন। ভাড়া করা বয়ফ্রেন্ড পার্ট টু কবে আসছে সব কিছু বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওতে। এর জন্য আপনাদের প্রথম থেকে কন্টিনিউ শেষ পর্যন্ত এই ভিডিওতে থাকতে হবে। তাই শুরু করছি ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবে করতে ভুলবেন না।
Bharakra Boyfriend part two release হওয়ার সম্ভাবনা এই সপ্তাহে বা তার পরের সপ্তাহে রিলিজ হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে।